ডেস্টিনির মাঠের চারদিকে এখন খালি গরম খবর, তো কোনটা দিয়া শুরু করুম বুঝতেছি না। তো যাই হোক, একটা না একটা দিয়া তো শুরু করতে হইব নাকি? তো চলেন দৈনিক ডেস্টিনি দিয়া শুরু করি। দৈনিক ডেস্টিনিতে যে আগুন লাগছিল জানেন? জানেন না? না জানারই কথা। যাই হোক, দৈনিক ডেস্টিনিতে আগুন লেগে ওইখানের অনেক কিছুই কিন্তু পুইরা টুইরা গেছিল। তো পরবর্তীতে ওই সব কিছু মোটামুটি এদিক সেদিক কইরা টইরা এখন দেখবেন হেরা একটা বাউন্ডারি দিছে পত্রিকার অফিসে, যে পুইরা টুইরা গেছে এগুলো যে জয় বাংলা হয়ে গেছে, এগুলো নিয়ে কিন্তু কেউ আপনার ওইরকমভাবে পাবলিকলি কোনো কথা কয় নাই, কোনো মতে এটারে ঠেকাইছে আর কি। তো আমাকে হাসান সাহেব আছে না, ওই যে আমাদের ডিটুকে অ্যাসোসিয়েটসের শীর্ষ কর্মকর্তা আমাকে হাসান সাহেব, তো উনি এখন এটারে কোনো মতে চালাইতেছে আর কি। তো মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপার হইল এই দৈনিক ডেস্টিনি নিয়া এখন এই যে রফিকুল আমিনের লগে হাসানের কিন্তু লাগছে প্যাচ। মানে রফিকুল আমিনের এখন কথা হইলো যে দৈনিক ডেস্টিনি আপাতত বন্ধ রাখেন, আর হাসানের কথা হইলো যে না, এটা বন্ধ রাখা যাবে না, এটা চালু রাখতে হবে। ঘটনা বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা খেয়াল করলে দেখবেন হ্যাঁ এখন লাইভ টাইপ কেমনে করতেছে জানেন? ওই যে চারপাশে একটা বেড়ার মতো দিয়ে দিছে, দৈনিক ডেস্টিনির লোগো মোগো লাগাইয়া বেড়ার মতো দিয়া এখন এখানে বইয়া বইয়া মোটামুটি একটু ওই এটা কি কয় মানে প্রোগ্রাম টোগ্রাম করে আর কি। তো যাই হোক, এই ঘটনাটা আপনি দেখেন, এই ঘটনাটা হিসাব করলে দেখবেন একটা জিনিসের সাথে মিল পড়ে। আমাদের টঙ্গিতে যে গোডাউনে আগুন লাগছিল মনে আছে আপনাদের? মানে যত আকাম কুকাম আছে এগুলার ধামাচাপা দেওয়ার লেগা হেরা আগুন বাণিজ্য করে আর কি। তো আমার ধারণা পত্রিকায় যে আগুনটা লাগছে এটা ওই পরিকল্পিতভাবেই আগুনটা লাগানো হয়েছে, যাতে এই যে দৈনিক ডেস্টিনির যে লেনদেন আছে, যে টাকা টুকা জাগো কাছ থেকে নিছিল সেগুলা নিয়ে যেন কোনো ঝামেলা না হয়। তো সেগুলা নিয়ে যতই পুরান কোনো লাভ নাই, দৈনিক ডেস্টিনির সার্বিক হিসাব, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনাল ডেটা সব কিন্তু আমগো কাছে আছে। কার কাছ থেকে কবে কত টাকা কি পারপাসে কোন ইনস্টলমেন্ট বাবদ নেওয়া হয়েছিল সব খবরই তো আমগো কাছে আছে। অতএব এসব পুরাই পুরাই লাভ নাই। তো যাই হোক, আমগো হাসান সাহেব আর আমগো এই যে সম্পাদক সাহেব মানে রফিকুল আমিন, দুইজনের মধ্যে এখন একটা এই বিষয় নিয়ে ক্যাসাল চলতেছে। আর এই ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে চাইলে হাসান রেজা জিগান। তো খবর কোত্থেকে পাইলাম এই আগুন লাগার খবর, এটা জিগাইয়েন না, জানছি আর কি। যাই হোক, দ্বিতীয় খবর, দ্বিতীয় গরম খবর, আমগো মনীষ সাহেব কিন্তু ডিন ভেরিফিকেশন কালকে কইরা আমগো দালাল গোষ্ঠীর অন্তরে এবং কলিজায় বিশাল এক দাগা দিয়া দিছে। দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন দালাল গোষ্ঠী পোস্ট দিতেছে যে আপনি কেন এই ডিন ভেরিফিকেশন করলেন, আপনি তো রফিকুল আমিনের সৈনিক, আপনি তো অমুকের সৈনিক।
আপনি তো তমুকের সৈনিক। আচ্ছা, ডেস্টিনির ডিন ভেরিফিকেশনের কার্যক্রমটা তো ইতিবাচক একটা বিষয়। খেয়াল করে দেখেন, মানে এই দালালদের মানসিকতা দেখেন, মানে এদের অবস্থা হইলো কি জানেন, এদের খাসলতটা হইলো এরকম যে রফিকুল আমিন বের হওয়ার আগ পর্যন্ত ব্যবসা করার সুযোগ থাকলেও এরা করবো না। বিষয়টা এরকম হয়ে গেল না? মানে সিরাজুম মনির কেন ডিন ভেরিফিকেশন করলো, সেটা লইয়া এখন হেগো মানে টেনশন শুরু হয়েছে এবং এরা এই বিভিন্ন ফেসবুক টেসবুকে পোস্ট দেওয়া শুরু করছে। পুরানা পল্টন থেকে আলমাসুদ্দিন অলরেডি চলে আসছেন, যাই হোক thank you. তাহলে দেখেন দ্বিতীয় গরম খবর কি, আমগো সিরাজুম মনির উনি এখন ডিন ভেরিফিকেশন করে ফেলছে। যাই হোক মনির সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাকে লাল সালাম, সালাম আলাইকুম। তো যাই হোক, আপনি এখন ফিতা জুলাইয়া লাইভ করেন আর ভুড়ি চাইয়া লাইভ করেন, আমগোর কোনো আপত্তি নাই। আপনি এখন আমগো দলে, আপনার লগে আমগো এখন জিগরি দোস্ত, জিগরি খাতির, বুঝছেন না? আর এতদিন আপনারা আমরা বাম্বু দিছি, এখন আপনারে আমরা সেভ করুম। কোনো দালালের বাচ্চা বা কোনো দালাল গোষ্ঠী যদি এখন আপনার বিরোধিতা করে, আমরা আপনার পক্ষে দাঁড়ায় কথা কমো। টেনশন নিয়েন না সিরাজুম মনির সাহেব, আপনি ডিন ভেরিফিকেশনের কার্যক্রম নিয়ে আগাই যান। ধন্যবাদ। কাতার থেকে নাসির উদ্দিন লিখেছেন, অনেক ধন্যবাদ, আপনার লাইভের জন্য অপেক্ষা করতেছি আজকে 2-3 দিন ধরে। ধন্যবাদ। আসলে রেগুলারই লাইভ করার বা রেগুলারই আসার ইচ্ছা থাকে, কিন্তু সার্বিক কার্যক্রম এবং বিভিন্ন কারণে কর্মক্ষেত্র বা ব্যবসা বাণিজ্যজনিত কারণে অনেক সময় রেগুলার আসা হয় না। আমারও তো মনে চায় রেগুলার আসতে, কিন্তু আগে প্রফেশনটা তো ইয়া করতে হবে। আপনারা তো সবাই কিছু না কিছু করতেছি আমরা 12 সালের পর থেকে, তাই না? যাই হোক, বগুড়া থেকে দেখছেন মোহাম্মদ মাহবুবুর রহমান রাশেদ, জি thank you. তো যেটা বলতেছিলাম, এটা হলো দ্বিতীয় গরম খবর যে আমাদের মনির সাহেব ডিন ভেরিফিকেশন করে ফেলছে এবং দালালদের শিবিরে এখন কান্নার রোল বইতেছে, এরা এখন বুক সাপড়ে কানতেছে। এতদিন মানে হাই হোসেন হাই হোসেন না, এটা হলো এখন হলো এই যে এটা কি কয়, মানে হাই মনির হাই মনির অবস্থা এখন এখন শুরু হয়েছে, মানে চিক্কুর আর কান্দন আর চিল্লাচাটি চলতেছে আর কি। যাই হোক, সমস্যা নাই। 3 নম্বর গরম খবর, টিম সাপোর্ট ইউজার আইডির ব্যাপারটা নিয়ে কিন্তু এখন কাজ শুরু হয়ে গেছে। টিম সাপোর্ট ইউজার আইডি কি? এতদিন আমাদের কাস্টমার সার্ভিসের পক্ষ থেকে যে সার্ভিসটা আমরা পাইতাম, এর পাশাপাশি এখন ডায়মন্ড এক্সিকিউটিভ এবং পিএইচডিরাও কিন্তু এখন টিম সাপোর্ট ইউজার আইডি নিয়ে কাজ করতে পারবেন এবং তাদের টিমকে সাপোর্ট দিতে পারবেন। এইটার ব্যাপারে বিস্তারিত ধীরে ধীরে সবই জানবেন। মানে যারা যারা ডিন ভেরিফিকেশন করছেন এবং এরপরে আবেদন করছেন, আপনাদের প্রত্যেকের মোবাইলে এবং ইমেইলে অনেকগুলো মেসেজ চলে গেছে এবং আপনারা এখন কিন্তু লগ ইন করে আপনাদের টিমটাকে সাপোর্ট দিতে পারবেন। আশা করি সামনে এটা আরও ইজি হবে, কারণ একটা সময় হয়তোবা এই পিএইচডি এবং ডায়মন্ডের সার্ভিসেও হয়তোবা কাস্টমার সার্ভিসটা যথেষ্ট হবে না, সেটা হয়তো আরও মাস তিনেক পরে, সেক্ষেত্রে হয়তোবা প্লাটিনাম, গোল্ড, সিলভারদেরকেও এই অ্যাক্সেস আশা করি প্রতিষ্ঠান দিবে। এনিওয়ে, তার মানে এটাও একটা গরম খবর যে এখন ডিন ভেরিফিকেশন, ডিন অ্যাক্টিভেশন এবং কোম্পানির সার্বিক কাজগুলো কাস্টমার সার্ভিসের পক্ষ থেকে হচ্ছে, ডায়মন্ডদের পক্ষ থেকে হচ্ছে, পিএইচডিদের পক্ষ থেকে হচ্ছে এবং একটা বিশাল উল্লেখযোগ্য অংশ, আমি যতদূর জানি 206 জন ব্যক্তি এই মুহূর্তে অ্যাডমিন প্যানেলের কাজ করছেন।
That's great message for us. মানে 206 জন ব্যক্তি এখন সিরিয়াসলি ডিন অ্যাক্টিভেশন এবং ডিন ভেরিফিকেশন এবং সার্বিক বিষয় নিয়ে কাজ করছেন। এর ভিতরে পিএইচডিরা আছেন, এর ভিতরে ডায়মন্ডরা আছেন, শীর্ষ কর্মকর্তা যারা তারা তো আছেনই। এনিওয়ে, গরম খবর আরও একটা আছে, সেটা হলো আমাদের মার্কেটিং প্ল্যান কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে আমাদের সামনে কি উপস্থাপিত হয়ে গেছে এই সপ্তাহখানেক, এই কয়েকদিন হলো আর কি। তো এই মার্কেটিং প্ল্যান নিয়ে আমি একটু কথা বলবো। আপনাদের অনেকের ভিতরেই দেখলাম মার্কেটিং প্ল্যান নিয়ে এক ধরনের মানে অস্থিরতা কাজ করতেছে, যে এটা বুঝি নাই, ওইটা বুঝি নাই, অমুক বুঝি নাই, তমুক বুঝি নাই। ভাই, একটা ট্রাবল শুটিং পিরিয়ড চলতেছে, আর একটা ট্রাবল শুটিং পিরিয়ডে পুরো বিষয়টা তো এতটুকু না বোঝাটাই স্বাভাবিক। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। ডেস্টিনিতে আপনি যখন জয়েন করছিলেন 12 সালের আগের ঘটনা, আপনি কি একদিনে সব বুঝে লাইছেন? আপনি তো একদিনে সব বুঝেন নাই। ইভেন আপনি আপনার লেভেল সাইকেল করে ফেলাইছেন, অথচ আপনি হয়তো বা পুরো মার্কেটিং প্ল্যানটাই মুখস্থ করেন নাই বা ক্লোজিংটা শিখেন নাই। তার মানে কি, পুরো বিষয়টা বুঝতে সময় লাগে, কিন্তু তাই বলে ব্যবসা বন্ধ থাকে না। ব্যবসাটা কি করা যায়? আপনি মার্কেটিং প্ল্যান শিখেন নাই, মার্কেটিং প্ল্যান কাউরে দেখাইতেও পারেন না, কিন্তু আপনার আপলাইন ডাউনলাইন তাদের, আপনার আপলাইন ডাউনলাইন সহযোগিতা নিয়ে আপনি লেভেল সাইকেল কিন্তু মানে করে ফেলছিলেন। তার মানে ব্যবসাটা স্টার্টিং পয়েন্টে আপনাকে পুরোপুরি মার্কেটিং প্ল্যান জেনেই যে শুরু করতে হবে, not like that, আপনাকে সাহস করে শুরু করতে হবে। তো এই মার্কেটিং প্ল্যান কেন্দ্রিক বিষয়ে আমি আমাদের ডেস্টিনির এই পরিবারে আমি দুইটা পার্টি দেখছি। একটা পার্টি হলো নো প্রবলেম পার্টি, মানে যারা শুরু করে দিতে চাইতেছে এবং শুরু করে দিছে। আর আরেকটা পার্টি হলো বুজ্জালয় পার্টি, মানে কিছু হইলে হারা কয় বুজ্জালয়। যেমন ধরেন আপনি যদি কোন ভাই অফিসে আসেন, কয় বুজ্জালয়। যদি কয় ভাই ডিন ভেরিফিকেশন করেন, কয় বুজ্জালয়। যদি কয়েন আপনি যে ভাই ডিন অ্যাক্টিভ করেন, কয় বুজ্জালয়। যদি কন আপনি যে ভাই অফিসে এসে প্রোগ্রামটা দেখেন, কয় বুজ্জালয়। যদি কয় যে ইউজার আইডি আর পাসওয়ার্ডের ব্যাপারে আপনি আবেদন করেন, কয় বুজ্জালয়। মানে কিছু হইলেই কি কয়, বুজ্জালয়। তো এরা হইলো বুজ্জালয় পার্টি। তো নো প্রবলেম পার্টি যারা, এগো নিয়ে কোনো টেনশন নাই, তারা কাজে নেমে গেছে, অলরেডি কাজ করতেছে। আর এই বুজ্জালয় পার্টি নিয়ে আমি মালিক পক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এদের নিয়ে আপনাদের টেনশনের কিছু নাই, এরাও ধীরে ধীরে সব চলে আসবে। তো বুজ্জালয় পার্টি যারা আছেন ভাই, আপনাকে উদ্দেশ্যে কিছু কথা কই। বনি ইসরাইল এর ঘটনা জানেন? সূরা বাকারার 67 নম্বর আয়াতটা পড়বেন, এখানে দেখবেন মোটামুটি কিছু তথ্য দেওয়া আছে। 67 থেকে 69 এর ভিতরে বনি ইসরাইলের গরু জবাইয়ের একটা ঘটনা দেওয়া আছে। ওই যে 67 নম্বর আয়াতের শুরুটা, ওই যে ওয়াইজ ক্বালা মুসা লিকওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, সূরা বাকারার 67 নম্বর আয়াতে আপনারা বনি ইসরাইলের এই ঘটনাটা পাইবেন। তো যারা বুজ্জালই পার্টি, সব কিছুতে খালি বুজ্জালই বুজ্জালই করেন, আপনাদের লগে এই ব্যাপারটা একটু শেয়ার করি, কিছু মনে করেন না। তো বনি ইসরাইল এরা হইল আপনার গাউরা জাতি, মানে শেষরা জাতি, খালি কিছু হইলেই খালি পেঁচাইল্লা জাতি আর কি। তো হ্যাগরে যে হ্যাগো এক লোক রে আরেক লোকে মেরে লাইছে, হত্যা করছে। তো এখন কে হত্যা করছে এটা জানার লেগা হেরা নবী মুসার কাছে গেছে, গিয়া কইছে মুসা তুমি তো দাবি করো তুমি নবী, তোমার আল্লাহরে জিগাও কেডায় এই হেরে মারছে।
তো নবী মুসা যথারীতি আল্লাহর কাছে আবেদন করলেন, এবং আল্লাহর কাছে আবেদন করার পরে আল্লাহ ওই তখন ওই আয়াত নাজিল হইল, মানে ওই কোরআন আয়াত এটা না, ওনাকে আল্লাহ ওই মানে ওই মুসাকে ওহি দিলেন যে তুমি তোমার ওই সম্প্রদায়কে বলো একটা গরু জবাই কইরা ওইটার একটা টুকরা ওই লাশের গায়ে লাগাইতে, তাহলে লাশ জিতা হইয়া কইব কেডা হেরে মারছে। বিষয়টা এরকম না? তো ওই যে ওইটাই আর কি কোরআনের সূরা বাকারায় আছে, ওয়াইজ ক্বালা মুসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, মানে মুসা তার সম্প্রদায়কে বললেন যে আমার আল্লাহ বলছেন যে তোমাদেরকে একটা গরু জবাই দিতে। তো তখন এই বুজ্জালই পার্টি আর কি, মানে ওই যে ওই বনি ইসরাইল পার্টি, এরা কইলো যে আচ্ছা ঠিক আছে মুসা, বুঝলাম তো গরু জবাই দিতে হবে, তো গরুটা আসলে কেমন হইব, বয়স কেমন? তো মুসা আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ কইলেন এটা বুড়া হইলেও হইব না, জোয়ান হইলেও হইব না, বাচ্চা হইলেও হইব না, এটা মধ্যবয়সী হইতে হইব। একটা ব্যস্ত লাগলো নি। তো মুসা আইসা আবার ওনার সম্প্রদায়ের আবার এটা কইলেন যে এই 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 ঘটনা। তো ভালো কথা। পরবর্তীতে এরা আবার জিগাইলো, আচ্ছা মুসা তা তো বুঝলাম, তো এই গরুর রংটা কি হইব? তো মুসা আবার আল্লাহর কাছে যে জিগাইলেন, আল্লাহ রং কি হইব? আল্লাহ কইলেন এটা কটকটা হলুদ হইতে হইব। তো মুসা আবার তার সম্প্রদায়ের কইলেন যে এটা কটকটা হলুদ হইতে হইব। কারণ কটকটা হলুদ গরু কি পাওয়া যায় কোন? তার উপর আবার এরা অনেক কিছু জিগাইছে, দাঁত কেমন হইব, শিং কেমন হইব, চামড়া কেমন হইব, হাত পা কেমন হইব, মানে অনেক কিছু পেঁচালে টেচালে জিগাইছে। প্রতিবারই মুসা আল্লাহর কাছ থেকে এই তথ্য নিয়ে এগোরে জানাইছেন। তো এই পেঁচাইল্লা ঘটনার কারণে এমন এক কঠিন শর্তের গরু আল্লাহ দিছে, হেরা ওনার গরু খুঁজে পায় না। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট কইরা হেরা গরু টরু খুঁজা পাইছে, মানে অনেকদিন সময় লাগাইয়া এই কটকটা হলুদ রঙের গরু, তারপরে দাঁত এই হইতে হইব, শিং এই হইতে হইব, অমুক হইতে হইব, কোনোদিন হাল চাষ করানো হয় নাই এরকম হইতে হইব, মানে অনেক শর্ত। এই শর্তগুলো খুঁজা টুজা এরপরে তারা গরু খুঁজা পাইছে। এরপরে গরু জবাই দিছে, দিয়ে গরুর এক টুকরা গরুর লাশের ওই লাশের গায়ে লাগাইছে, লাশ উঠা সে জানাই দিছে যে তারে কে হত্যা করছে। তো এইখানের এই যে আল্লামা ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া, এই ঘটনাটা আমি এই বইয়ের ঘটনা আমি বলতেছি আর কি, এটা তাফসির শানে নুজুল আপনারা পড়লে বুঝতে পারবেন। তো এখানে বিস্তারিত বলা আছে কি যে এই বনি ইসরাইল মানে যে ভেজাল্লা পার্টি, বুঝালই পার্টি, এরা যদি এত পেশাল টেসাল না পাইরা শুরুতেই যে কোনো একটা গরু জবকেরা এটা টুকরা এক টুকরা মাংস ওই লাশের গায়ে লাগাই দিত, তাইলেই কিন্তু লাশ জিতা হইয়া তারপরে কি করতো, ওই উত্তর দিয়ে দিত। জুবাইদ আহমেদ শামী মেহেরপুর থেকে লিখেছেন, ডিন অ্যাক্টিভেশন এবং পজ অ্যাক্টিভেশন আজ থেকে কি করা যাবে? এটার জন্য আমাদের মালিক পক্ষের নির্দেশনা বা হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের নির্দেশনা অপেক্ষা করেন। আমি একটা জিনিস বলবো যে আসলে আমাদের এই বিশাল এই কর্মযজ্ঞটা আপনার একটু এদিক সেদিক তো হতেই পারে। যেমন আমরা অনেক সময় গোল সেট করতাম না যে 300 এততম স্টেটমেন্টে আমি পিএইচডি, তো পিএইচডি না হলে যখন আমরা হইতাম না ওই স্টেটমেন্টে, আমরা আবার এটা গোলটাকে রিসেট করতাম। তো একটু এদিক সেদিক হতেই পারে, এটা নিয়ে আমাদের টেনশন বা চিন্তিত হওয়ার কিছু নাই। এনিওয়ে, আমি বনি ইসরায়েলের বিদ্যালয় পার্টি ঘটনার মধ্যে ছিলাম।
তো এইখানে বনি ইসরায়েলের ঘটনায় আমি উদাহরণটা দিলাম এই জন্য, এখানে একটা মেসেজ আছে। মেসেজটা হলো, আল্লাহ মুসাকে বললেন যে দেখো মুসা, তোমার এই বনি ইসরায়েলের এই সম্প্রদায়, এরা এত না পেঁচাইলে আমিও এত পেঁচাইতাম না। এরা যদি সিম্পলি যে কোনো একটা গরু জব কইরা ওইটার একটা টুকরা মাংস লাশের গায়ে লাগাই দিত, তাহলে কিন্তু লাশ জিতা হয়ে কয়ে দিত কে হেরে মারছে। তো হেরাও পেঁচাইছে, আমিও পেঁচাইছি। তাহলে এখানে ঘটনাটা কি বুঝলাম আমরা? মানে আপনি আল্লাহর লগে যত পেঁচাইবেন, আল্লাহও আপনার লগে তত পেঁচাইব। আপনি মানে সিধা পথে হাঁটবেন, দেখবেন সব সিধা, সব ফকফকা। এই উদাহরণটা দিলাম এই জন্য যে আমগো বুজ্জালাই পার্টি আছে, এই ডেস্টিনির ভিতরে বুজ্জালাই পার্টি আছে। হেরা এখন এই মার্কেটিং প্ল্যান, তারপর প্রোডাক্ট, ডিন অ্যাক্টিভেশন, ডিন ভেরিফিকেশন, সার্বিক কার্যক্রম, কমিশন কেমন আইব, মাসে কত টাকা ইনকাম হইব, লেভেল কি, সাইকেল কি, তারপরে ম্যাচিং কারে কয়, এই সার্বিক বিষয় নিয়ে হেরা এখন বিশাল ব্যস্ত হয়ে গেছে ওই বুজ্জালাই পার্টি আর কি। <laughs> তো ওই বুজ্জালাই পার্টির সাথে আমি বিনয়ের সাথে আবেদন করব যে দেখেন এত টেনশন করার কিছু নাই। আপনি খেয়াল করে দেখেন, যারা পিএইচডি হেরা বুঝবেন। আপনি একজন পিএইচডি বলেন তো 13 সপ্তাহে 8 সাইকেল না করলে পিএইচডি কমিশন পাইবেন না, এইটা বুঝতে কয়দিন লাগছে আপনার? যারা জয়েন করছেন, জয়েন করার পরে এমনও অনেকে আছে যে সিলভার হওয়ার পরে তারপরে এই খবর পাইছেন যে 13 সপ্তাহে 8 সাইকেল না হলে পিএইচডি কমিশন আপনি পাইবেন না। তার মানে কি, আপনি মার্কেটিং প্ল্যান পুরাটা না জানলেও সিলভার হওয়া যায়। মার্কেটিং প্ল্যান সব আপনি বুঝে নেবেন, সব আপনি জেনে নেবেন, এরপরে আপনি কাম শুরু করবেন। ভাই এটা কখনোই হয় না। সাইকেল চালান কেমনে? সব পুরোপুরি শিক্ষা এরপরে সাইকেল চালান, নাকি একটু শিক্ষাই টান দেন, পেরা যান আবার উঠেন, পেরা যান আবার উঠেন, এভাবে আস্তে আস্তে সাইকেল চালানো শিখেন না? তো এখানেও সেম, কাজ শুরু করেন, প্রবলেম ফেস করবেন, কাজ শুরু করবেন, প্রবলেম ফেস করবেন, ফেস করতে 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 একটা সাস্টেইনেবল সেট আপ দাঁড়ায় যাবে। আপনি মাত্র মার্কেটিং প্ল্যানটা আমাদের ডেমনস্ট্রেশন হলো, ট্রাবল শুটিং পিরিয়ড চলতেছে, এই মুহূর্তেই আপনি একটা সাস্টেইনেবল মার্কেটিং প্ল্যান আশা করলে তো হবে না ভাই। কমপক্ষে 3 মাসের একটা ট্রাবল শুটিং পিরিয়ড চললে মানে তারপরে একটা সাস্টেইনেবল মার্কেটিং প্ল্যান হয়তোবা আমরা পাইতে পারি। তো এত অস্থির হওয়ার কিছু নাই, দয়া করে আপনারা কেউ অস্থির হয়েন না। ওই বনি ইসরায়েলের ঘটনা থেকে শিক্ষা নেন, কোরআনের এই ঘটনা থেকে শিক্ষা নেন যে এত বোঝাবুঝির কিছু নাই, আল্লাহর উপর ভরসা রেখা বিশ্বাস কইরা আমাদের ডেমনস্ট্রেশন শুরু করে দিতে হবে, কাজ শুরু করে দিতে হবে। যতটুকু আমরা বুঝি অতটুকুই আগাই, যতটুকু আমরা বুঝি অতটুকুই আগাই। আপনি রাত্রেবেলা গাড়ি চালান কেমনে? ধরেন হেডলাইট যতটুকু দেখা যায় ওটুকুই তো যাইতেছেন, তো যতটুকু দেখা যায় ওটুকুই যান, বেশি যায় না, একটু একটু করে আগান, একটু একটু করে আগান। এত অস্থির এবং এত টেনশন আর কিছু নাই। মানে আপনি ঢাকা থেকে সিলেট যাইবেন, এখন ঢাকা থেকে বইয়া পুরা সিলেটের রাস্তা দেখতে চাইলে তো হবে না। আপনি ঢাকা থেকে বইয়া বড় জোর 10 কিলো, মানে বড় জোর 10 মিটার, 20 মিটার, 50 মিটার বা 100 মিটার দেখবেন, এর বেশি তো আপনি দেখতে পারবেন না। কারণ আপনি ঢাকা থেকে বইয়াই যদি পুরা সিলেটের ওই আপনার এই যে শহরের রাস্তা পর্যন্ত পুরাটা দেখতে চান, তাহলে তো ভাই হবে না। আপনাকে সাহস করে যাত্রা শুরু করে দিতে হবে। আপনি আস্তে আস্তে যাত্রাবাড়ি যাবেন, যাত্রাবাড়ি থেকে আপনি আস্তে আস্তে কাশপুর যাবেন, কাশপুর থেকে আপনি আস্তে আস্তে ওই যে নারায়ণগঞ্জ, ওই নারায়ণগঞ্জ হইয়া 2500 হইয়া ধীরে ধীরে যাবেন। আপনি সব বুঝে লাইলে তো হইব না, সব বুঝতে পারবেনও না।
তো মালিক পক্ষ, হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড এবং আমাদের ম্যানেজিং কোঅর্ডিনেটর জনাব আশরাফুল আমিনের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা দয়া করে এদের এই আচার আচরণে রাগ করেন না। অনেকেই আমি দেখলাম যে খালি প্রশ্ন করতেছে এটা কি, ওইটা কি, অমুক কি, তমুক কি, এই কি, সেই কি, বক্কর চক্কর। তো আপনারা এই বুঝালাই পার্টির ইয়াতে আপনারা দয়া করে বিরক্ত হয়েন না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে। এবার আসি আরেকটা পয়েন্টে, প্রাতিষ্ঠানিক প্রোটোকলের একটা বিষয় নিয়ে। আমি প্রাতিষ্ঠানিক প্রোটোকলের ক্ষেত্রে অনেককে দেখলাম যে একটু মাইন্ড করতেছেন, কীরকম যে আমরা মানে একসাথে আমরা ধরেন একসাথে আমরা অনেক দিন ধরে কাজ করতেছি, তো এরকম এদের মধ্য থেকে ধরেন কেউ একজন দায়িত্ব পাইছে, তাহলে এখন এর কাছে আমি যখন আমার ডিন ভেরিফিকেশন বা ডিন অ্যাক্টিভেশনের কাজের জন্য যাব, স্বাভাবিকভাবে উনি একটা প্রাতিষ্ঠানিক নিয়ম মেনেই তো আমাকে সার্ভিস দিবেন। এখন আমি যদি মনে মনে ভাবি হ্যাঁ আমরা এক লগে এতদিন কাজ করলাম, এখন তুমি আমার হাইকোর্ট দেখাও, তুমি আমার নিয়ম মানতে কও, আমি আর তুমি তো এক লগেই কাজ করছি, আমি আর তুমি এক লগেই তলবি সবাই ছিলাম, আমি আর তুমি এক লগেই 12 সাল থেকে ছিলাম, এখনও আছি, তুমি আবার আমার নিয়ম মানতে কও, এই কথা বইলা আমরা অনেক সময় দেখা যায় যে একজন একজনের সাথে একটা মান অভিমান হইতেছে। দয়া করে আপনারা প্লিজ এটা করেন না। কেন বলতেছি? কারণ হ্যাঁ, ধরেন যিনি বা যারা ডিন অ্যাক্টিভেশনের কাজ করতেছে বা ডিন ভেরিফিকেশনের কাজ করতেছে, হয়তোবা তারা আপনার সহযোগী, আপনার সহকর্মী, একসাথেই নিচে দাঁড়ায় চা খান, গল্প করেন, ঠিক আছে, কিন্তু তারা তো একটা প্রাতিষ্ঠানিক নিয়মের ভিতরে কাজ করতে আবদ্ধ। এটাই হলো সিস্টেম। আপনি ওই রাগ করলে তো হবে না। আপনি যদি বলেন যে হ্যাঁ আমারও তুমি সবার মতো নিয়ম দেখাও, এটা বললে তো হবে না। কেন? ধরেন একটা উদাহরণ দিই, ধরেন আপনার বাপ একটা ব্যাংকের ক্যাশিয়ার এবং ওই ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্টে টাকাও আছে। এখন আপনি যদি যায় আপনার বাপরে কন যে আব্বা টাকা দাও, তো আপনার বাপে কি কইব? কইব ঠিক আছে তুমি একটা চেক লেখো, চেক লেখে আমার দাও, আমি টাকা দিতেছি। এখন আপনি যদি কন আব্বা আমি তোমার পোলা, আর অ্যাকাউন্টও আমার, টাকাও আমার, আবার এই ব্যাংকের ক্যাশিয়ার তুমি, তুমি আমার নিয়ম দেখাও, তুমি আমার চেক লিখতে কও, আপনি কি তখন এই কথা বলবেন? বলবেন না। আপনি তখন আপনার আব্বারে বা আপনার বাপেরে একটা চেক লিখবেন, চেক লেখা আপনার আব্বারে দিবেন, দিয়ে কইবেন আব্বা টাকা দাও। তার মানে কি দেখেন, উনি আপনার বাবা, আপনি ওনার ছেলে, তারপরেও উনি বিনা চেকে নিয়মের বাইরে আপনাকে টাকা দিতে পারতেছে না, আপনার টাকা তাও আবার নিয়মের বাইরে আপনাকে দিতে পারতেছে না। এক্স্যাক্টলি লাইক that. এখানে আমাদের যারা কাজ করছেন, যেমন আমি আমাদের এই যে পিএইচডি ফোরামের সভাপতি জনাব আমিনুল ইসলাম অত্যন্ত সিরিয়াসলি কাজ করছেন, গতকাল সারা রাত ওনারা কাজ করেছেন, এর আগের দিনও কাজ করেছেন, প্রচুর পরিমাণে এই যে ইউজার আইডি, লগ ইন পাসওয়ার্ডের কাজগুলো কিন্তু ওনারা করতেছেন। আমিনুল ইসলাম আছেন আমাদের পিএইচডি ফোরামের সভাপতি, তারপরে এক্সিকিউটিভ ফোরামের আসাদুল ইসলাম আছেন। এখন দেখেন, হ্যাঁ ওনারা আমাদের সহকর্মী, আমরা একসাথে ওনাদের সাথে চলি ফিরি, খাই দাই, ঘুরি ফিরি, আড্ডা মারি, ঠিক আছে, কিন্তু একটা জিনিস হিসাব করে দেখেন, ওনাদের কাছে আমরা যে যদি বলি যে হ্যাঁ আমি আপনি এক লগে চলি, আমগরে আবার নিয়ম দেখাইলে হবে, এই কথা বললে হবে না, কারণ ওনাদেরকে একটা নিয়মের ভিতর দিয়ে চলতে হয়। যেমন এখন এতদিন মুখে মুখে ডিন ভেরিফিকেশন বা এগুলো কাজ বা ইউজার আইডির কাজ হইলেও এখন কিন্তু একটা কি হয়েছে, একটা ছোট্ট কাগজ, মানে একটা ফরম্যাট রেডি হয়েছে। সামনে দেখবেন এরকম অফিসিয়াল ফরম্যাটে চলে আসবে, আপনারা আবেদন করে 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 যার যার কাজগুলো করবে। তার মানে যতদিন যাবে প্রাতিষ্ঠানিক কার্যক্রম তত বেশি গতিশীল হবে এবং তত বেশি অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেশনাল স্ট্রাকচার দাঁড়াবে। অতএব এই ক্ষেত্রে দয়া করে আসেন আমরা কেউ ওনাদের উপরে মাইন্ড না করি। ওনারা এই কথা যদি বলেন যে আপনি এই ফর্মটা ফিল আপ করে নিয়ে আসেন বা আপনি এই কাজটা করে নিয়ে আসেন, এতে করে আমরা যেন মাইন্ড না করি এবং আমরা যেন এইটা না বলি যে হ্যাঁ আমি আপনি একসাথে ছিলি আমগরে এত নিয়ম দেখান কেন, এই কথা দয়া করে আমরা ওনাদেরকে যেন না বলি। কারণ ওনারা দিন রাত পরিশ্রম করে IT support, DIN activation, DIN verification এবং টোটাল কাস্টমার সার্ভিসটা ওনারা দিয়ে যাইতেছে। এর বাইরে ডায়মন্ড পিএইচডি বা অন্যান্য যারা যারা আছে তারা তো দিতেছেই। তো প্রাতিষ্ঠানিক প্রোটোকল মেনটেন করতে যায় দয়া করে আমরা কেউ যেন কারো উপরে মাইন্ড না করি। গেল এটা। এবার আসি আরেকটা বিষয়ে। গতকালকে আমগো মুনিশ সাহেব ডিন ভেরিফিকেশন করার পর এটা নিয়ে আমি একটা পোস্ট দিছিলাম, একটা স্যাটার পোস্ট দিছিলাম। এরপরে অনেকেই দেখলাম অনেকভাবে অনেক কিছুই বলতেছেন, মালিক পক্ষের অনেকের দোষারোপ করতেছেন। দেখেন ভাই, আমি ফেসবুকে যা অ্যাক্টিভিটিস চালাই, মানে আমার ফেসবুক অ্যাক্টিভিজম এগুলা সম্পূর্ণ আমার একান্তই ব্যক্তিগত বিষয়। এখানে কারো কোনো মানে এটার কি বলে, মানে আপনারা এখানে অন্য কাউরে দোষারোপ করেন না বা ভুল বুঝেন না। মানে অনেকেই আপনারা হয়তো মনে করেন যে আমি আশরাফুল আমিনের পরামর্শে এইসব করি, বা আলহাজ মোহাম্মদ হোসেনের পরামর্শে এইসব করি, বা জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হকের পরামর্শে এইসব করি। আসলে বিষয়টা তা না। আমি সম্পূর্ণ আমার একক ব্যক্তিগত মানে পারসেপশন থেকেই আমি এই ফেসবুক অ্যাক্টিভিজম এগুলো চালাই। এখানে ওনাদের কারো কোনো দোষ নাই। আপনারা দয়া করে ওনাদের কাউরে ভুল বুঝেন না। আমাদের ম্যানেজিং কোঅর্ডিনেটর জনাব আশরাফুল আমিন, উনিও প্রাতিষ্ঠানিকভাবে অত্যন্ত প্রফেশনাল। জনাব আলহাজ মোহাম্মদ হোসেন, উনিও প্রাতিষ্ঠানিকভাবে অত্যন্ত প্রফেশনাল, এবং জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, উনিও প্রাতিষ্ঠানিকভাবে অত্যন্ত প্রফেশনাল। ওনারা এই আমাকে বইলা বলা কাজ করাইবেন এইরকম ব্যক্তি ওনারা না। ওনারা অত্যন্ত উঁচু মাপের লোক এবং অত্যন্ত প্রফেশনাল লোক। ওনাদের আরও অনেক কামকাজ আছে। আমি যা করি এগুলো আমার ব্যক্তিগত পারসেপশন থেকে করি। দয়া করে আপনারা ওনাদেরকে <laughs> ভুল বুঝেন না। অনেকে নাকি এই যে ওনাদেরকে ভুল বুঝেন এবং অনেকে নাকি ওনাদেরকে দোষারোপ করেন যে আমি নাকি ওনাদের পরামর্শে এসব করি। না ভাই, আমি ওনাদের পরামর্শে এসব করি না। আমি আগেও বলছি, আমি এখনও বলি, আমি আমার পার্সোনাল পারসেপশন থেকে, আমার বিবেকের তাড়না থেকে, আমার বিবেক বোধ মূল্যবোধ থেকে, আমার গত এক যুগের অভিজ্ঞতা থেকে আমার যা যা করণীয় বইলে আমি মনে করি আমি তাই করি। তো দয়া করে আপনারা মালিক পক্ষের কাউরে দোষারোপ করেন না এবং ভুল বুঝেন না প্লিজ।
আচ্ছা, ধন্যবাদ। প্রত্যেকটা প্রোগ্রামে দিই, আজকেও দিব। আমাদের অল ফাউন্ডার ডিরেক্টর যারা আছেন আপনাদের প্রত্যেকের প্রতি অশেষ কৃতজ্ঞতা। ডেস্টিনির আজকের এই ইতিবাচক অবস্থানের ক্ষেত্রে আমরা খুব অচিরেই ব্যবসাও শুরু করতে যাচ্ছি, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো অনারেবল ফাউন্ডার ডিরেক্টর যারা বিদেশে আছেন তাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং অত্যন্ত ফ্রুটফুল ওয়েতে শ্রম, সময়, মেধা, অর্থ দিয়ে প্রতি মুহূর্তে প্রতিষ্ঠানকে যিনি ফলো আপ করে যাচ্ছেন এবং মনিটরিং করে যাচ্ছেন, জনাব লায়ন মোহাম্মদ গুফরানুল হক, আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টর, আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আপনাকে আমরা অশেষ শ্রদ্ধা জ্ঞাপন করছি আপনার ভূমিকার জন্য। জনাব সাইদুর রহমান এবং জনাব Mezbauddin Swapan, another two founder director of Destiny 2000 limited, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের অ্যানাদার টু ফাউন্ডার ডিরেক্টর জনাব আলহাজ মোহাম্মদ হোসেন এবং জনাব আলহাজ মোহাম্মদ হোসেনের প্রতি, আমাদের ফাউন্ডার ডিরেক্টর, এবং পরবর্তীতে আমাদের সাথে যিনি 2006 সালের দিকে এসে যোগ দিয়েছিলেন অ্যানাদার সিনিয়র মানে হাই অফিসিয়ালস জনাব লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, বীর প্রতীক অবসরপ্রাপ্ত, আপনাদের দুজনের প্রতি অশেষ কৃতজ্ঞতা। কারণ তলবি সভার ক্ষেত্রে দেশে বসে মালিক পক্ষের যারা শক্তিশালী ভূমিকা রেখেছিলেন আপনারা দুজন হচ্ছেন সেই দুই ব্যক্তি, জনাব আলহাজ মোহাম্মদ হোসেন এবং জনাব লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, বীর প্রতীক অবসরপ্রাপ্ত, আপনাদের দুজনের প্রতি অশেষ কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ফাউন্ডার ডিরেক্টরদের বাইরে যারা আমাদের high court appointed independent director আছেন, জনাব Prashanta Bhushan Barua, chairman high court appointed board Destiny 2000 limited, জনাব সৈয়দ ইকবাল জামান এবং জনাব মুশফেক আনাম, আহমেদ মুশফেক আনাম, আপনাদের তিনজনের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা। আপনারা রাষ্ট্রীয় মুরব্বী হিসেবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমাদের হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের যেই 13 জন শেয়ার হোল্ডিং ডিরেক্টর আছেন, মানে ডেস্টিনির মালিক পক্ষের যে 13 জন শেয়ার হোল্ডিং ডিরেক্টর আছেন, আপনাদের প্রতিও অশেষ কৃতজ্ঞতা। তবে আজকে সিরাজুম মুনিরকেও ধন্যবাদ দিব। এতদিন সিরাজুম মুনিরকে বাদ দিছি, এখন আর সিরাজুম মুনিরকে বাদ দিব না, কারণ উনি এখন ডিন ভেরিফিকেশন করে আমাদের সাথে চলে আসছে এবং উনি এখন ডিন ভেরিফিকেশন করে আমাদের দলে চলে আসছে। এই জন্য এখন ওনার জন্য ধন্যবাদ বরাদ্দ। 13 জন শেয়ার হোল্ডিং ডিরেক্টর যারা আছেন হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডে, আমাদের শেয়ার হোল্ডিং ডিরেক্টর ডেস্টিনির, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের PhD forum, executive forum, distributor ফোরামের দায়িত্বশীল যে সকল ব্যক্তিরা আমাদেরকে ডিন অ্যাক্টিভেশন, ডিন ভেরিফিকেশনের সার্ভিস দিয়ে যাচ্ছেন, বিশেষত আমাদের পিএইচডি ফোরামের সভাপতি জনাব আমিনুল ইসলাম এবং এক্সিকিউটিভ ফোরামের জনাব আসাদুল ইসলাম, আপনাদের দুজনের প্রতি বিশেষ ধন্যবাদ। আপনারা বেস্ট একটা সাপোর্ট দিয়ে যাচ্ছেন কাস্টমারদেরকে ডিন অ্যাক্টিভেশনের ক্ষেত্রে, user ID, password, log in এইসবের ক্ষেত্রে। আর এর বাইরে বাকি যারা সহযোগিতা করছেন আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ ডায়মন্ড এবং পিএইচডিদেরকে, যারা অলরেডি ইউজার আইডি এবং লগ ইন পাসওয়ার্ড নিয়ে অ্যাডমিন প্যানেলের অ্যাক্টিভিটিসে নিজেদেরকে সম্পৃক্ত করে প্রতিষ্ঠানকে সহযোগিতা করছেন। প্রায় 206 জনের মতো ব্যক্তি এই মুহূর্তে সিরিয়াসলি কাজ করছেন। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। বিশেষ কৃতজ্ঞতা আমাদের অনারেবল ম্যানেজিং কোঅর্ডিনেটর জনাব আশরাফুল আমিন, আপনার প্রতি। গত 3 মাসে বৈষম্য বিরোধী কর্মসূচির এই কার্যক্রমে আপনি অত্যন্ত ফ্রুটফুল একটা ফরম্যাটে এবং ফ্রুটফুল একটা অপশনে আজকে ডেস্টিনিকে এনে দাঁড় করিয়েছেন এবং সবার ভিতরে একটা চমৎকার হারমোনাইজ অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি। ইভেন জনাব সিরাজুম মুনির সহ আরও অনেকেই এখন ডিন অ্যাক্টিভেশন, ডিন ভেরিফিকেশন সহ কোম্পানির সার্বিক কাজে সম্পৃক্ত হয়েছেন। এই জন্য জনাব আশরাফুল আমিন, আপনার এই মুন্সিয়ানার জন্য আপনার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনার প্রতি আমরা সংগ্রামী স্যালুট জানাচ্ছি। আপনাকে লাল সালাম। আর বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে শেষ করে দেব। বিনিয়োগকারী যারা আছেন আপনাদের প্রতি বলার কিছু নাই, কারণ আপনারা সবাই ম্যাচিউরড, আপনারা সবাই দক্ষ, যোগ্য এবং দূরদর্শী হিসেবেই আমি মনে করি, কারণ ডেস্টিনির ডিস্ট্রিবিউটররা দূরদর্শী হবে, এটাই স্বাভাবিক। তো এই কারণে আপনাদেরকে আমি আর ডিন অ্যাক্টিভেশনের কথাও বলবো না, ডিন ভেরিফিকেশনের কথাও বলবো না, অফিসে আসেন সেই কথাও বলবো না, ব্যবসা শুরু করেন সেই কথাও বলবো না, আপল্যান্ড ডায়মন্ড পিএইচডি সবার সাথে কমিউনিকেশন করেন সেটাও বলবো না। আমি শুধু এটা বলবো, নিজেদের বিচার বিবেচনা দিয়ে যাচাই বাছাই করেন। আমি তো আগেও বলছি, এখনও বলি যে এই যে দালাল গোষ্ঠী কী করে সেটাও দেখেন, আলী সেন্টারের লোকজন কি করে সেটাও দেখেন, জামিন নিয়ে যারা লাফালাফি করে, মামলা নিয়ে যারা বুগুজুগু করে হেগোটাও কি করে না করে দেখেন, সবই দেখেন। দেখা নিজের বিচার বিবেচনা বিবেক বোধ দেয়া যেটা আপনার কাছে সঠিক মনে হয়, যেটা আপনার কাছে প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত মনে হয়, যেটা আপনার বিনিয়োগের সুরক্ষার জন্য উপযুক্ত মনে হয়, যেটা ডেস্টিনির ৪৫ লাখ মানুষের কর্মসংস্থানকে ফিরিয়ে আনার জন্য ইফেক্টিভ মনে হয়, আপনি একজন বিনিয়োগকারী হিসেবে সেই ভূমিকাটাই রাখেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।